গুগল ক্রোমের এই সেটিংসটি না জানলে ক্রোম ব্যবহার করবেন না, কারণ ক্রোমে আপনি অনেক কিছু সার্চ করেন, অনেক কিছু লিখে সার্চ করেন, অনেক ভিডিও দেখেন, অনেক ওয়েবসাইটে প্রবেশ করেন, সব কিছু কিন্তু ক্রোমের হিস্ট্রিতে জমা হয়ে থাকে। যে কেউ আপনার মোবাইল হাতে নিলে ক্রোমে প্রবেশ করে আপনি কি কি করেছেন, কি কি দেখেছেন, কোন ভিডিওগুলো দেখেছেন, সব কিছু দেখে ফেলবে। এতে আপনার মান সম্মান নিয়ে টানাটানি শুরু হতে পারে। তাই বলেছি ক্রোমের এই সেটিংসটি না জেনে ক্রোম ব্যবহার করবেন না। ক্রোম ব্যবহার করতে পারবেন, আমি সেটিংসটির কাজ দেখিয়ে দিচ্ছি, শিখে রাখুন। ক্রোমে কোনো হিস্ট্রি জমা থাকবে না। মোবাইলের গুগল ক্রোম অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, হিস্ট্রিতে ক্লিক করবেন। গুগলে কি কি দেখেছেন, গুগল ক্রোমে কি কি দেখেছেন সব হিস্ট্রি এখানে জমা হয়ে আছে। কোন ভিডিওগুলো দেখেছেন সব কিছু কিন্তু এখানে জমা হয়ে আছে। ক্রসে ক্লিক করে একটি একটি ডিলিট করতে পারবেন, অথবা ক্লিয়ার ব্রাউজিং ডেটাতে ক্লিক করে টাইম রেঞ্জে ক্লিক করবেন। টাইম রেঞ্জে অল সিলেক্ট করবেন, মানে অল টাইম সিলেক্ট করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন। ক্রোমের সব হিস্ট্রি ডিলেট হয়ে যাবে। আপনি ক্রোমে কি কি দেখেছেন সব কিছু ডিলেট হয়ে যাবে। এইভাবে খুব সহজে ডিলেট করে রাখতে পারবেন। সার্চ বক্সে ক্লিক করলেও আর সার্চ হিস্ট্রি দেখা যাবে না, মানে আপনি কি কি লিখে সার্চ করেছেন তাও দেখা যাবে না। আচ্ছা, আপনি কিন্তু ইনকগনিটো ট্যাব সেটিংসটি ব্যবহার করতে পারবেন। যখন প্রয়োজন হবে সেই সময় ইনকগনিটো ট্যাব সেটিংসটি অন করে ক্রোম ব্যবহার করবেন, কোনো হিস্ট্রি জমা থাকবে না। গুগল ক্রোম অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, নিউ ইনকগনিটো ট্যাব অপশনে ক্লিক করবেন, Chrome browser কালো হয়ে যাবে। এখন আপনি যে কোনো কিছু লিখে সার্চ করলেও হিস্ট্রি থাকবে না। ক্রোম অ্যাপটি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করে আবার ওপেন করলে আপনি কি দেখেছিলেন কোনো কিছুই আর প্রমাণ থাকবে না। এইভাবে ইনকগনিটো ট্যাব সেটিংসটি প্রয়োজনের সময় ব্যবহার করতে পারবেন।